আজকে আমরা একটু ফুচকা করব। আর আমরা তো আছি এখন মুম্বাইতে, আর এখানে ফুচকা হচ্ছে অনেকে অনেক রকম কথা বলে। ফুচকাকে কেউ গোলগাপ্পা বলে, কেউ পানিপুরি বলে। আর এখানে ফুচকা মানে তিরিশ টাকায় পাঁচটা, আর অনেক জায়গায় আবার তিরিশ টাকায় ছটাও দেয় অবশ্য, কিন্তু খেয়ে মন পোষাবে না। আর আমরা বাঙালিরা কী হয়, ফুচকা মানে একটা দুটো খেলে তাদের মন পোষায় না, একটু বেশিই খেতে হয়, ভালো লাগে। সো আমরা তাই ভাবলাম আজকে একটু ঘরেই ফুচকা বানিয়ে নিই। তো আমরা তাই ঘরে আগে যেমন ফুচকা তৈরি করা, পাঁপড়ের ফুচকা যেটা হয় সেটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটার পর একটা মশলা যেটা দেওয়ার, দেখতেই পাচ্ছ তোমরা সবাই কী কী মশলা দেওয়া হয়েছে। সো আমরা সেই সব মশলা দিয়ে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে এইভাবে করে না, এখানে ওরা শুধু মটর সেদ্ধ করে দিয়ে দেয়, কোনো মশলা নেই, কিছু নেই। হ্যাঁ, পা জল দিয়ে আর একটুখানি, যারা জানো তারা তাদের জানো, আর যারা জানো না তাদের জন্যই বলা আমার। তাই জন্য আমি ঘরেই করে নিয়েছি, একটু মন শান্তি করে ভালো করে মুখের মতন টেস্ট করে, নিজের মুখের স্বাদের মতন টেস্ট করে ফুচকাটা তৈরি হচ্ছে। দেখে নাও তোমরা কেমন করে ফুচকাটা আমরা তৈরি করছি। আর আজকে আমরা ফুচকা খাবো। ফুচকা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা খেতে একদম রেডি আছি, ফুচকা খাবো। আর আমার তো আজকে খুব মজা হচ্ছে, অনেক দিন পর ফুচকা খেতে পারবো। সো দেখ কেমন হয়েছে বন্ধুরা, জানিও কেমন হয়েছে ফুচকাটা, দেখতে কেমন লাগছে তোমরা।